একদিকে গান্ধী, একদিকে ম্যান্ডেলা। ইডেনে স্পেশাল কয়েনে টস শুক্রবার ইডেনে ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট সিরিজ শুরু। টেস্ট নিয়ে এখনও সেভাবে আগ্রহ না থাকলেও সিএবি কিন্তু টেস্ট সিরিজকে জনপ্রিয় করতে কোনো খামতি রাখছে না। একদিকে যেমন থাকছে জগমোহন ডালমিয়ার স্মারক বক্তৃতা, যাতে বক্তব্য রাখবেন সুনীল গাভাস্কর। এছাড়া স্পেশাল কয়েন দিয়ে টস হবে, যার একদিকে থাকবে ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী আর একদিকে দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার ছবি। সিএবির সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায় হওয়ার পরে এটাই তার বড় ম্যাচ। সৌরভ বললেন, ভারত ইংল্যান্ডে ভালো খেলে এসেছে, ওরা এগিয়ে থেকেই শুরু করবে। এদিন আবার কাবনির এআই এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত হলেন সৌরভ। মধ্য কলকাতার একটি হোটেলে সেটারই আনুষ্ঠানিক ঘোষণার মঞ্চে দাঁড়িয়ে সৌরভ বলেন, মোহাম্মদ শামির ভারতীয় দলে ঢোকার পক্ষে সওয়াল করেন। সৌরভ বলেন, শামি দুর্দান্ত বোলার, বাংলার হয়ে রঞ্জি ট্রফিতে দারুণ বোলিং করছে, দুই ম্যাচে পনেরো উইকেট নিয়েছে, দলকে জেতাচ্ছে ও সম্পূর্ণ ফিট। ভারতের অন্যতম সেরা ফাস্ট বোলার শামি। শামির সঙ্গে নিশ্চয়ই নির্বাচকদের কথা হয়েছে, ওকে বাদ দেওয়ার তো কোনো কারণই নেই, দারুণ ফিট রয়েছে। ভারতীয় দলে ঋষভ পন্থ ফিরেছেন, ধ্রুব জুরেলকে তাহলে বসতে হবে ইডেনে। সৌরভ বললেন, পন্থ ফিরেছে ভালো কথা, তবে ধ্রুব ভালো খেলছে, টিম ম্যানেজমেন্টের ব্যাপার কার জায়গায় খেলাবে।
अच्छा मैच होगा जो मैंने कहा, और पाँच दिन अच्छे होंगे। ईडन गार्डन्स में सेल आउट है, सारे टिकट बिक गए हैं, तो अच्छा होगा।
हम्म हम्म ऋषभ पंत की वापसी होने वाला है, क्या कहेंगे इस विषय को लेके?
तो खेलेगा ही,
हम्म
মনোজদা, মনোজদা তোমার টেন ইয়ারে লাস্ট টেস্ট ম্যাচ ছিল দু হাজার উনিশ, আবার ছ বছর।
ऋषभ तो खेलेगा।
ওভারঅল টেস্ট ম্যাচ নিয়ে তোমার
আস্তে আস্তে আস্তে,
আরে ঠেললে আমি কি করব?
স্মারক বক্তৃতা ফিরছে, ওভারঅল
নামাও নামাও।
লেকচার আছে, তারপরে
এএনআই বুম নিচে, চ্যানেলটা
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো উইকেট প্রিপারেশন, তারপর খেলা, আসল তো খেলা।
হ্যাঁ, আর কোথায় আসছে আমি দেখতেই পাচ্ছি না আমার
এই মুখের ভেতর ঢুকিয়ে দিও না।
দাদা একটু এদিকে তাকিয়ে,
কি করব, সবাই ঠেলছে।
সেল আউট।
দাদা একটু এদিকে তাকিয়ে বলবেন।
দাদা এদিকে তাকিয়ে, দাদা।
আসছে তিয়াসা, দেখি দেখি
মনোজদা, মহিলা ক্রিকেটের এই সাকসেস, হ্যাঁ তোমার
দাদা,
ক্যামেরাটা নামান, হাতটা নামান, দেখতে পাচ্ছি না।
বক্তব্য, কারণ তুমি বিভিন্ন বলছো, কারণ অনেক সময় তোমার বিভিন্ন বক্তব্য বিতর্কিত বলা হয়, তুমি কি বলবে
বিতর্কিত করতে চাইলে করবে।
তোমার বক্তব্য মহিলা ক্রিকেটের এই মুহূর্তে?
আমি খুব খুশি তাদের পারফরমেন্সে, আর আমি এদেরকে খুব কাছ থেকে দেখেছি, আরও এগোবে। আমার টুইটটা দেখো ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে, তো যারা এত কিছু বলে তাদের টুইটটা দেখা উচিত শুরুর আগে, কারণ আমি এদের কাছ থেকে দেখেছি।
দাদা একটু এদিকে তাকিয়ে। হুম
একটা ইন্টারভিউর সামান্য জিনিস তুলে আগে পেছনটা না দেখালে
হুম হুম।
সবাই। Indian cricket men's women's is remarkably strong.
Bureau report, channel ten.